মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 16ই অগস্ট খেলা দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের ব্যবস্থাপনায় মন্তেশ্বর কালুই তিন কন্যা পার্ক ফুটবল খেলা মাঠে আজ বিকেলে ফুটবল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলা দিবস পালন উপলক্ষে এই ফুটবল খেলা প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি এবং মোহনপুর ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, মন্তেশ্বর ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ব্লক আধিকারিক গৌর সুন্দর শিকদার। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, খেলা হচ্ছে শিক্ষার অঙ্গ, তাই ছাত্র সমাজ, যুব সমাজ যাতে এগিয়ে যায় তাই এই উদ্যোগ। দেখুন কি বলছেন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, ABTAK KHABAR।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সারা বাংলা ব্যাপী যে খেলা দিবস অনুষ্ঠিত হচ্ছে তার ব্যতিক্রম মন্তেশ্বর ব্লক নয়। এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় কাজের মানুষ, কাছের মানুষ, শ্রদ্ধেয় আমাদের থানার আইসি মহাশয় উপস্থিত আছেন, আমাদের জয়েন্ট সাহেব আছেন, আমাদের বিআই সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষ আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছেন, এখানে আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সকলেই উপস্থিত আমরা আছি। অনেক সদস্য মন্তেশ্বর ব্লকে যারা আমরা ক্রীড়াপ্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ, তারা সকলেই আমরা এখানে উপস্থিত আছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খেলা দিবস সারা রাজ্যে, শহরে, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, ব্লক স্তরের সমস্ত জায়গায় এবং গ্রাম পঞ্চায়েত এলাকাতেও নামিয়ে দিয়েছে। দেখুন, আজকে আমরা এই সমাজ যে জায়গায় আছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বোঝাইতে চেয়েছেন, আমরা মোবাইলে কতটা ব্যস্ত, ফেসবুকে কতটা ব্যস্ত, হোয়াটসঅ্যাপে কতটা ব্যস্ত, বিভিন্ন খেলাধুলা ছেড়ে দিয়ে মাঠমুখী ছেলেরা আজকে যে আমরা মোবাইলের মধ্যে ব্যস্ততা সময়টা কাটিয়ে দিচ্ছি, সেইটাকে মাঠমুখী করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা দিবস যে চালু করেছেন, সেটা প্রতি বছর। এবছরে আমরা যে খেলাটা আমরা দেখলাম, আমরা 3টে বছর আমরা চালাচ্ছি মন্তেশ্বর। আজকে আমরা শুশুনিয়া জিপিতে এসেছি তিনকন্যা পার্কে। আমার মনে হয় যে এইরকম একটা খেলা এই 3 বছরের মধ্যে প্রথম দেখলাম, যেসব খেলোয়াড়রা আমাদের এই মাঠে খেলছেন, দুর্দান্ত ভাবে খেলাটা করেছেন, প্রত্যেকটা দর্শককে উপভোগ করিয়েছেন। খেলার মধ্যে হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। খেলা একটা দল জিতবে, একটা দল হারবে, কিন্তু এত সুন্দর একটা খেলা, এই আমরা ধন্যবাদ জানাচ্ছি দুটো টিমকে।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।